আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা কথা বলবো ইকোনমিক সিস্টেম, অর্থাৎ অর্থ ব্যবস্থা কাকে বলে বা অর্থ ব্যবস্থা কি নিয়ে। এর আগে আমরা দুটি অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে কথা বলছি, তার মধ্যে হলো গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক। আমরা জানি যে চারটি অর্থনৈতিক ব্যবস্থা আছে, একটা হলো গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা, দ্বিতীয়টা হলো নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, তৃতীয় হলো মিশ্র অর্থ ব্যবস্থা, চতুর্থ হলো ইসলামী অর্থ ব্যবস্থা। আমরা এর আগে দুইটি ক্লাস এই গণতান্ত্রিক এবং নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা দেখছি। আজকে আমরা কথা বলবো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাটা হলো, প্রথমত আমরা দেখি সংজ্ঞাটা কি বলে। প্রথমত সংজ্ঞাটা হলো সাধারণ সংজ্ঞা যেটা, এই গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক অর্থনীতির যে দোষগুলো রয়েছে সেগুলো বর্জন করে গুণগুলো নিয়ে যে অর্থনৈতিক ব্যবস্থা তৈরি হয় সেটাই হলো মিশ্র অর্থ ব্যবস্থা। এটা তারপরে আমাদের এই মিশ্র অর্থ ব্যবস্থা নিয়ে আমাদের বিশিষ্ট অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ পি এ পি এ স্যামুয়েলসন, তিনি একটা সংজ্ঞা আমাদের মাঝে দিচ্ছেন, যে সংজ্ঞাটা হলো পি এ স্যামুয়েলসন। অর্থাৎ এই সংজ্ঞাগুলো দেওয়ার আগে যদি আপনি কোনো ব্যক্তির সংজ্ঞা দেন বা তাদের নাম নিয়ে সংজ্ঞা দেন, তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে যে বইয়ের মধ্যে যা আছে সেটা যেন কনফার্ম হয়। দুই একটা শব্দ এদিক সেদিক হতে পারে। তিনি বললেন যে পি এ স্যামুয়েলসন বলেন, মিশ্র অর্থ ব্যবস্থা এরূপ একটি অর্থ ব্যবস্থা যেখানে উৎপাদন ও ভোগ কার্য সংগঠিত করার ক্ষেত্রে বাজার ব্যবস্থার সাথে সরকারি নিয়ন্ত্রণ ব্যবস্থার সংমিশ্রণ ঘটে। অর্থাৎ কি ঘটে এখানে হলো এমন একটি অর্থ ব্যবস্থা, এরূপ একটি অর্থ ব্যবস্থা যেখানে উৎপাদন মানে আমরা দ্রব্য দ্রব্য উৎপাদন করার জন্য এবং যে ভোগ করার জন্য এই দুইটা সংগঠিত করার ক্ষেত্রে বাজার ব্যবস্থার সাথে, মানে যেখানে আমরা ক্রয় করি বাজার, বাজার ব্যবস্থা এবং সরকারের যে নিয়ন্ত্রণ সংস্থা আছে সেগুলা সরকারের নিয়ন্ত্রণ ব্যবস্থা সংমিশ্রণ ঘটে। অর্থাৎ এখানে দুজন মালিক, কি হলো ব্যক্তি, ব্যক্তি এবং সরকার। এখানে কি হলো, ব্যক্তি এবং সরকার হলো দুইজন, দুইজনের সংমিশ্রণে বা নিয়ন্ত্রণ করে যেটা, সেটাই হলো মিশ্র অর্থ ব্যবস্থা। এর মধ্যে আবার আমাদের অর্থনীতিবিদ অধ্যাপক জে এফ রেগান রেগান এবং এল বি থমাস, কে কে জে এফ রেগান রেগান এবং রেগান এবং থমাস বলেন, মিশ্র অর্থনৈতিক এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে বিশুদ্ধ গণতন্ত্র ও নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত অর্থনীতির সংমিশ্রণ ঘটে, যেখানে বিশুদ্ধ গণতন্ত্র নিয়ন্ত্রিত অর্থনীতির সংমিশ্রণ ঘটে। কিছু সম্পদ ব্যক্তি মালিকানায় নিয়ন্ত্রিত এবং কিছু রাষ্ট্রীয় মালিকানায় থাকে। এছাড়া অর্থনৈতিক সিদ্ধান্ত কিছু বাজার ব্যবস্থা এবং কিছু কেন্দ্রীয় ব্যবস্থায় গ্রহণ করে। এখানে কি বলছে তিনি দেখেন, বিশুদ্ধ গণতন্ত্র, অর্থাৎ আমি আগে সংজ্ঞায় প্রথম সংজ্ঞায় কি বলছিলাম, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের যে গুণ আছে সেইগুলো, অর্থাৎ বিশুদ্ধ গণতন্ত্র নিয়ন্ত্রিত অর্থনৈতিক সংমিশ্রণ ঘটে। এখানে দুইটা পক্ষ থাকে, একটা কি বলছে ব্যক্তি আর একটা হলো সরকার। কিছু সম্পদ ব্যক্তি মালিকানায় নিয়ন্ত্রিত থাকে এবং কিছু রাষ্ট্রীয় মালিকানায়। এছাড়া অর্থনৈতিক সিদ্ধান্ত কিছু বাজার ব্যবস্থা এবং কিছু কেন্দ্রীয় ব্যবস্থায় গ্রহণ করে থাকে। অর্থাৎ এখানে আমাদের দুটি পক্ষ বিরাজমান, সেই দুটি পক্ষ কে কে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। যদি আপনি এইটুকু খেয়াল রাখতে পারেন যে দুটি পক্ষ কি, তাহলে আপনারা খুব সুন্দরভাবে শেষ করতে পারবেন। তার মধ্যে হলো একটা হলো ব্যক্তি, দ্বিতীয়টা হলো সরকার। দ্বিতীয়টা হলো সরকার, ব্যক্তি এবং সরকার। তাহলে আমরা কাদেরকে কাদেরকে পাচ্ছি? ব্যক্তি এবং সরকার, এই দুটোর পক্ষই এখানে কাজ করে। কিছু কাজ সরকার করে এবং কিছু কাজ ব্যক্তি করে। এটা হলো রাষ্ট্রীয়, কিছু সম্পদ রাষ্ট্রীয় মালিকানায় থাকে, কিছু সম্পদ ব্যক্তিগত মালিকানায় থাকে, যেগুলা এইগুলা এখানে ব্যবস্থা করে। এটা হলো অর্থনীতিটা হলো গণতন্ত্র এবং সমাজতন্ত্রের সাথে সম্পর্কিত, এবং এটা হলো কোনো সরকারের সাথে পরিপন্থী নয়, সরকারের সাথে একসাথে কাজ করে। এই হলো মিশ্র অর্থ ব্যবস্থা। এই মিশ্র অর্থ ব্যবস্থা পরিকল্পনা বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় পরিকল্পনা গৃহীত হয়। ব্যক্তি পরিকল্পনা মানে এটা যে কোনো একটা পরিকল্পনা নিলে, যদি যে কোনো একটি পরিকল্পনা নেওয়া হয়, পরিকল্পনা পরিকল্পনা নেওয়া হলে একটি ব্যক্তি ব্যক্তি এবং এবং রাষ্ট্র উভয়ে মিলে কাজ করে, এদের এদের সাথে কোনো বিরোধ নাই, পরিপন্থী নাই, এরা নিজেদের দুজন মিলে কাজ করে। আর এইগুলা মানে মিশ্র অর্থ ব্যবস্থা বর্তমানে আছে হলো কোথায় কোথায় সেটা আমরা যদি জানি, প্রথমত যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রতে আছে আপনার, যুক্তরাজ্যে আছে, কানাডাতে আছে, ভারতে আছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যুক্তরাজ্য, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত প্রভৃতি দেশে এই মিশ্র অর্থ ব্যবস্থা বিদ্যমান আছে। মিশ্র অর্থনীতি বা মিশ্র অর্থ ব্যবস্থা হলো যেখানে গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিকের দোষগুলো বাদ দিয়ে গুণগুলো গ্রহণ করে যে অর্থ ব্যবস্থা গঠিত হয়েছে সেটাই হলো মিশ্র অর্থ ব্যবস্থা। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে দেখব মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্য। নেক্সট ক্লাস দেখব হলো মিশ্র অর্থ ব্যবস্থা বৈশিষ্ট্য। এখানে ষোলো সতেরো বৈশিষ্ট্য আছে, সেগুলোই করবো। অবশ্যই মিশ্র অর্থ ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা এবং গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা এবং ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে থেকে অবশ্যই আপনার বোর্ড কোশ্চেন আসে এবং এইটা খুব সুন্দর করে বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।